আজ গিয়েছিলাম অফিস কলিগদের সাথে খুব সুন্দর একটা জায়গায়। হ্যালো বন্ধুরা, আমার saysom stories চ্যানেলের নতুন একটি ভ্লগে সকলকে স্বাগত। অফিসের কাজ শেষ করে সবাই মিলে গিয়েছিলাম tarangini resort. কিছু অঙ্গনওয়াড়ি কর্মীর রিটায়ারমেন্ট উপলক্ষে একটা গেট টুগেদার ছিল। জায়গাটা খুব সুন্দর, গঙ্গার ধারে নতুন তৈরি হওয়া বেশ সাজানো গোছানো ছোট্ট একটা রিসর্ট। আমরা তো সবাই মিলে গিয়ে প্রচুর ফটোশ্যুট, মজা ইত্যাদি করলাম। অফিসের নিউলি জয়েন্ট সুপারভাইজাররা সবাই বেশ নতুন বন্ধু হয়ে গেছি। আর আমাদের সিনিয়র সুপারভাইজাররাও আমাদের সাথে বন্ধুর মতোই মেশেন, আমাদের সব কাজে খুব হেল্প করেন এবং ভালোবাসেন। অঙ্গনওয়াড়ি কর্মীদেরই অনুষ্ঠান, সেখানে আমরা সুপারভাইজাররা গেস্ট হিসেবেই নিমন্ত্রিত ছিলাম। ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ গঙ্গা নদী, গঙ্গা নদীর ধারে একদম খুব সুন্দর সাজানো গোছানো জায়গাটা। আর ওই কাচের যে ঘরটা দেখছো ওটা হচ্ছে খাওয়ার জায়গা। আর অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল যেগুলোতে খুব সুন্দর সুন্দর ফুলও ফুটেছিল। পার্কও ছিল ভেতরে। আর একটা পোর্শনে কিছু কটেজ এবং কিছু টেন্ট ছিল যেখানে থাকার ব্যবস্থাও রয়েছে। প্রত্যেকটা কটেজ এবং টেন্টের আলাদা আলাদা নাম ছিল আর খুব সুন্দর সুন্দর নাম, স্রোতস্বিনী, তরণী, প্রবাহিনী, এরকম অনেক সুন্দর সুন্দর নাম ছিল। তা আমরা গঙ্গার সুন্দর হাওয়াও আসছিল, তো উপভোগ করছিলাম। জায়গাটা খুব ভালো, আর বন্ধুরা সাথে থাকলে মজার তো শেষ নেই। <laughs> তার সাথে আমাদের সিনিয়র বাসনাদি আর অর্চনাদি, ওনারাও আমাদের সাথে একদম তালে তাল মিলিয়ে খুব মজা করেন, আমাদের খুব ভালো লাগে। মানে এতটা সিনিয়ররা আমাদের সাথে মিশবে আমরা কখনো ভাবিনি। সেই মানে সেই জায়গাটা আমাদের সত্যি কর্মক্ষেত্র খুব ভালো পেয়েছি। আমাদের কলিগরা সত্যি সবাই খুব ভালো, সবাই খুব ফ্রেন্ডলি, সবাই একে অপরকে হেল্প করে। আমি, পারমিতা, পূজা, অনিতাদি, ফাল্গুনি, এই পাঁচজন জুনিয়র সেদিন গিয়েছিলাম সিনিয়রদের সাথে। এরপর আমরা চলে গিয়েছিলাম খাওয়ার জায়গায়, কারণ খাওয়ার টাইম হয়ে গেছিলো। আর আমাদের অনেক সুপারভাইজার আসেন যারা অনেক দূর থেকে আসে, কলকাতা থেকে আসে, খড়দা থেকে আসে, তো সেই জন্য আমরা খাওয়া দাওয়াটাও শুরু করে দিলাম। ফাল্গুনির পাশে বসেছিলাম আমি। প্রথমে দিল ডাল, আলু ভাজা, তারপরে ওর সাথে দিয়েছিল লঙ্কা, লেবু, পেঁয়াজ, এগুলো তো দিয়েছিলই। প্রথমে ওটা দিয়ে খাওয়া স্টার্ট করলাম। সামনে কাচের উইন্ডো দিয়ে খুব সুন্দর গঙ্গা দেখা যাচ্ছিল। গঙ্গার পাড়ে যে সুন্দর ডেকোরেটেড জায়গাগুলো, ওখানে সবাই ফটোশ্যুট করছিল, মজা করছিল, ওগুলো আমরা দেখছিলাম খেতে খেতে। আর খাবার দাবারের টেস্টও খুব সুন্দর হয়েছিল। আর আমার খুব প্রিয় একটা জিনিস ওখানে দিয়েছিল মেনুতে, সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। আমি এঁচোড় চিংড়ি খেতে খুবই ভালোবাসি, তো ওটা খুব ভালো রান্না করেছিল, বড় বড় চিংড়ি ছিল ওর ভেতরে। তারপর দিয়েছিল মাংস এবং শেষ পাতে ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, দই, আর বাইরে ছিল কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা। তো জায়গাটা এত সুন্দর, আরও বেশ কিছুক্ষণ থাকতে ইচ্ছা করছিল, কিন্তু বিকেল হতে হতেই আমাদের বেরিয়ে পড়তে হলো, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে। শান্তিপুরের এই জায়গাটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সেটা লাইক কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভ্লগে। রাধে রাধে বন্ধুরা।